তখনই তোমায় বলেছিলাম হৈম, এই রকম করে ওদের বাড়ি ভাড়া দেওয়ার মোটেই ইচ্ছা ছিল না আমার।
আস্তে আস্তে শুনতে পাবে যে, এই জন্য তোমাকে কোনো কথা বলতে চাই না।
পাক
তখন কি জানতাম ওদের এই অবস্থা?
হাউজিংয়ে সবাই দেখছে, দোতলায় একটা family, husband wife and a child, নিশ্চয়ই ভাড়া দিয়েছি, না হলে আছে কি করে? কিন্তু ওরা যে ভাড়া দেয় না, অল the same, কিন্তু লোকে তো তা বিশ্বাস করে না।
দিতে পারে না। ভাবলাম এত বড় বাড়ি, তুমি তো অফিসে বেরিয়ে যাও, বাড়িটা খা খা করে, আর আমি একা।
এই বয়সে একা থাকা প্র্যাকটিস করতে হয়।
তাই তো করছিলাম এতদিন।
এখন রিটায়ার করে বাড়িতে আর টিকতে পারছি না আমি, রোজই একটা কিছু না কিছু নিয়ে।
কি জানি কিসের এত রাগঝাল আজকালকার ছেলে মেয়েদের।
আজ আবার কি নিয়ে লাগলো?
আমাকে কি বলেছে?
তা শুনু তখন হঠাৎ কেঁদে উঠল কেন?
আমার ঘর থেকে নিয়ে গেল সুমি।
কেন,
আমি কি করে বলবো?
মা,
কি ব্যাপার রে সুমি?
কিসের কি? মা কাঁদছে কেন?
জানিস না কেন কাঁদছে? হঠাৎ শুনুকে তোরা দোতলায় নিয়ে গেলি কেন? শুনু তো তোর মার কাছেই থাকে।
আর থাকবে না।
কেন, ডানা শক্ত হয়ে গেছে বুঝি?
মা, শুনুর জন্য সারা রাত তুমি ঘুমোতে পারো না, দুপুরে একটু চোখ বুজতেও পারো না। আমি ওকে বলেছি, মা কেন এত কষ্ট করবে আমাদের জন্যে, কি দায় পড়েছে? আচ্ছা, দিনের বেলাটা ও শুনুকে রাখতে পারে না?
এই পাপুর কথা বলছিস? আবার চাকরি নেই বুঝি? ও বুঝেছি,
কি বুঝেছ বাপি?
তোরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করবি আর তার ঝাপটা এসে পড়বে আমাদের ওপরে।
তোরা কি রে সুমি?
ও বাবা, তোমার ভালোর জন্য করতে গেলাম।
থাক, আজই তোদের আমার ভালো করার কথা মনে হলো না? তুই ওর মা, পাপু না জানতে পারে? তুই তো জানিস আগে কত রাত জেগেছি, দোতলার সিঁড়ি ভেঙে উঠে পর্যন্ত তোর বুকে দুধ খাইয়ে এনেছি।
হৈম প্লিজ, যা করেছো ভালোবেসে করেছো।
না না, ভালোবেসে করিনি, অন্যায় করেছি।
ন্যায় অন্যায়ের কথা নয় হৈম, করে নিজের মুখে বলতে নেই, ব্যাড টেস্ট। সিঁড়ি ভাঙতে তো তোমাকে কেউ বলেনি।
বলবে আবার কে? আমার বুদ্ধি বিবেচনা নেই?
আমার কথা তখন শোনোনি হৈম। দোতলা সিঁড়িতে কোলাপসেবল গেট বসিয়ে দিলাম, বাইরে থেকে আলাদা সিঁড়ি করে দিলাম। কেন? আমি বলিনি ভিতরকার সিঁড়ি বন্ধ থাকবে, ওপরের সঙ্গে নিচের কোনো সম্পর্ক থাকবে না?
বলেছিলে।
তবে কোলাপসেবল গেট তুমি খুলেছ,
আচ্ছা, ওই সময় মানুষ না খুলে দিয়ে পারে? সুমু ওর পেটে এলো। ওই সময় মেয়েদের কত কি খেতে ইচ্ছে করে তুমি তা জানো?
ইচ্ছা করে খেত।
ইচ্ছা করে খেত, খেত পেত কোথায়? পাপুর ফ্যাক্টরিতে লক আউট, সুমির থিয়েটার বন্ধ।
আরে জানি জানি, সব জানি, এত হেউ ঢেউ ভালো না বুঝলে। ওরা ওরা, আমরা আমরা।
বাপি ঠিকই বলেছে।
তোমরা বড় লোক আর আমরা মরা গরিব।
সে কথা বলিনি।
আর কি বলবে বাপি?
উনি কিছু অন্যায় বলেননি সুমি, তোমাদের সঙ্গে মাখামাখি করে আমি ভুলই করেছি।
আর করো না, বললামই তো করো না।
করব নাই তো, শোন, তোরা যখন এ বাড়িতে আসিসনি তখন আমরা ছিলাম না। মেয়ের বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়ি চলে যায়, বাপের বাড়ি থাকতে আসে না। থাকতে পারত ছেলে, ছেলের বউ।
হৈম আবার বলছি, সব ভুলে যাও, শুধু নিজেকে নিয়ে থাকো, নিজেকে নিয়ে একা হও, একা। একদিন ঠিক এইখানে এই চেয়ারে বসে আছি।
বাবা, বাবা,
কে? শেখর? আয় আয় আয়। এ বৌমা এলো না?
একটা ভালো খবর আছে বাবা, আমেরিকা যাচ্ছি। হান্টিংটন পার্ক, ক্যালিফোর্নিয়ায় অ্যাপার্টমেন্ট দিচ্ছে কোম্পানি।
আরে কোম্পানি পাঠাচ্ছে।
এ কোম্পানি আমি ছেড়ে দিচ্ছি, কোনো প্রসপেক্ট নেই। স্টেটসে নতুন অ্যাসাইনমেন্ট, ফ্যাবুলাস স্যালারি। নেক্সট মান্থের 7 তারিখের ফ্লাইটে যাচ্ছি আমরা।
আমরা
ডলির বাবা মার ইচ্ছে,
বুঝেছি। বৌমার কি ইচ্ছে? শেখর, পরিবার বা ফ্যামিলি কনসেপ্টটা কেমন বদলে যাচ্ছে।
সময়ও বদলাচ্ছে।
তোর মা প্রায় দুঃখ করত। বৌমা নিউ আলিপুরে বাপের বাড়ি যাওয়ার সময় বলতো বাড়ি যাচ্ছি। শেখর, এ বাড়িটা বৌমার বাড়ি হয়ে উঠল না। আর তাছাড়া বাড়িতে বৌমার হাতের রান্না কবে খেয়েছি সে তো মনে পড়ে না।
মাকে আমি বলেছি অনেকবার, মা রাজি হয়নি। তুমি একজন রান্নার লোক রেখে দাও বাবা, আমি রেগুলার টাকা পাঠাবো।
টাকার জন্য আটকাচ্ছে না শেখর। আমিও একটা বড় চাকরি করছি, অবশ্যই এদেশে, কিন্তু তাতেও যা পাচ্ছি এনাফ।
তাহলে?
তোর মা কি বলে শুনিসনি? আমার ভালোবাসার জন, আমার বাবা মা, স্বামী, পুত্র, এরা খাবে। এ বোধ মাইনে করা রান্নার লোকের থাকে? এই ভালোবাসাটাই আসল মশলা রে। ধনে জিরে এলাচ মরিচের মতো বাজারে কিনতে পাওয়া যায় না।
কেন যে ওসব কথা বলতে যাও ওদের? কতদিন ওদের দেখিনি, তবুও তো বেঁচে আছি নাকি? ছেলের ঘরের একটা মাত্র নাতনি, তার মুখ দেখেছে কি না ছবিতে, খোকা ভিডিও ক্যাসেট তুলে পাঠিয়েছে তাতে। ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে কেন যে করে মানুষে? সব বেইমান, সব বেইমান।
মা, ও মা,
কি হলো, চেঁচাচ্ছিস কেন?
দেখে বুঝতে পারছো না থিয়েটারে আর যাচ্ছি না, নাটকটা উঠে গেল।
ভালোই হয়েছে, এখন আর ওসব করে কি হবে?
ওসব করে মানে? নাটকটাতে আমার স্টার পজিশন ছিল জানো, ছোট পর্দায় কাজ পাচ্ছিলাম। বাপিকে তো কতদিন বললাম চলো না আমার পার্টটা দেখে আসবে, কিছুতেই গেল না। বাপির শুধু সেই ওই শিশির ভাদুড়ি আর প্রভাদেবী।
এই তোদের থিয়েটারে না মালিক এসেছিল কেন রে?
টাকা দিয়ে গেল, এই দেখো 10,000 টাকা। আরে সেই জন্যেই তো ডাকলাম তোমাকে। তুমি শুয়ে পড়েছিলে?
শুতে দেয় তোমার ছেলে? গল্প বলতে বলতে মুখে ফেনা উঠে গেল। এখন আবার বায়না ধরেছে কি না ভিসিপি চালাও, মামা মামির ছবি দেখবে। যাকগে, কি বলছিলি বল।
আগে বলো, আমি যা বলবো তুমি না বলবে না।
ঠিক আছে বাবা, বল তো।
আগে বলো, আমি তোমার মেয়ে।
কি শুরু করলি বল তো, কাজকর্ম নেই বুঝি?
ঠিক তাই, নতুন নাটক খুলতে দেরি আছে, একটা কাজ দেখে দাও না।
খুব হয়েছে।
এই এই এই, যাবে না যাবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে কি বলবি বল তাড়াতাড়ি।
মাইনে করা লোক তো তুমি রাখবে না, আমি যদি তোমাদের রেঁধে দিই?
সে আবার কি রে?
না, তোমার হাঁটুতে ব্যথা, ওই নিয়ে তুমি দুবেলা রাঁধছো আর আমরা বসে বসে খাচ্ছি, বিশ্রী লাগে।
তুই ছেলে মানুষ, তুই আবার কি?
হৈমবতী, লক্ষ্মী মা আমার।
আরে শেখর, হঠাৎ?
ও মা খোকা, কতক্ষণ এসেছিস? কিছু খেয়েছিস? দিদিভাইকে আনিসনি? এবার এখানে থাকবি তো কদিন?
এ তো প্রশ্নমালা মা, একটা একটা করে জিজ্ঞেস করো।
দেখো হৈম, কেমন সারপ্রাইজ দিল তোমার ছেলে।
বাবা, রাদার I am surprised. তুমি নেই, মা নেই, কোথায় গেছো কেউ জানে না। বাড়িতে কাউকে বলে যাবে তো?
কোথাও গেলে পরামর্শ করতে হয়, বলে যেতে হয়, এ কথা তাহলে তোমরা মানো?
বয়স হলে বাইরে পথে ঘাটে, অবশ্য তোমার শরীর স্বাস্থ্য বয়সের তুলনায় এখনো বেশ ভালো, লুকিং ফ্রেশ অ্যান্ড ইয়াং।
ওই সুমি আর পাপুটা। হ্যাঁ রে খোকা, ওদের সঙ্গে গল্প টল্প করেছিস তো?
মা, কিছু মনে করো না, বাবার সঙ্গে আলাদা কিছু কথা ছিল।
ও উঠি তাহলে আমি। শ্বশুরবাড়িতে উঠেছিস তো? দমদম ডিঙিয়ে নিউ আলিপুর। যাবার সময় পারলে একটু দেখা করে যাস।
মার একটু রাগ হয়, কিন্তু এখানে যে উঠব, ডলি বলে থাকবো কোথায়?
বাড়িটা যে তোমরা ভাড়া দিয়েছ সে কথা তো একবারও আমাদের জানাওনি বাবা।
আমাদের জানানোর অপেক্ষায় তো তোরা নেই, সব খবর নিয়মিত তোরা পাস। সোর্সটা আমরা জানি।
ওরা তো ভাড়াও দেয় না,
দেয় না নয়, আমি নিই না।
একসঙ্গে খাওয়া দাওয়া করে, খরচ দেয়।
না, ফ্রি।
তাহলে এ বাড়িতে ওদের স্টেটাসটা কি?
সেটা তুই ঠিক বুঝবি না। স্টেটাস না, ভূমিকা। সুমি পাপুর সঙ্গে আমাদের সম্পর্কটা।
ওরা এবারে টেন্যান্ট, ভাড়াটে, নন পেইং অফকোর্স। একটা কথা বলবো বাবা, তোমরা যাদের ফ্রি খাওয়াচ্ছ, থাকতে দিয়েছ, এন্টায়ার ফার্স্ট ফ্লোরটা ছেড়ে দিয়েছ,
একেবারে ফ্রি দেয়নি দাদা।
সুমি, তুই আবার এর মধ্যে।
তুমি একটু চুপ করো তো বাপি। দাদার সঙ্গে, ও না দাদা না, হ্যাঁ শুনুন শেখরবাবু, আজকের সভ্যতাটাই দাঁড়িয়ে আছে বিনিময় প্রথার ওপরে। বাপি মা অনেক দিয়েছেন আমাদের ঠিকই, কিন্তু বিনিময়ে আমরাও কিছু দিয়েছি।
প্ল্যান্টেড। বেশ ডায়ালগ বলো তো তুমি। বিনিময় কি দিয়েছ তোমরা?
ওয়েট ওয়েট, আমি বলছি। ওরা আমাদের শূন্যতাটাকে ভরে দিয়েছে।
হ্যাঁ, ছেলেটাকে মায়ের কোলে লেপটে দিয়েছে।
কোল খালি পেয়েছি বলেই না সেটা পেরেছি। আর তাছাড়া বাপি খরচ খরচা করে শুনুর অন্নপ্রাশন করেছেন, লোক খাইয়েছেন, এ খবরটাও নিশ্চয়ই পেয়েছেন। শেখরবাবু, বুড়ো বয়সেও মানুষের খেলনা লাগে।
সুমি, তুই যাবি এখান থেকে?
হ্যাঁ যাচ্ছি, বসে বসে বকবক করো, তারপর বুক চিনচিন করলে আমি কিন্তু কিছু জানি না, এই বলে গেলাম।
থিয়েটারের মেয়ে তো সব সময় ড্রামা করছে।
আচ্ছা, ওদের উপর তোর এত রাগ কেন বলতে পারিস?
রাগের কথা না বাবা, তোমাকে শুধু বলতে এসেছি, এ বাড়ি তোমার বেদখল হয়ে যাবে।
আমরা বেঁচে থাকতে সেটা হচ্ছে না, ভয় নেই। তার আগেই আইনসম্মত দখল দিয়ে যাব, মানে যাকে মনে হবে দেওয়া উচিত।
তুমি তো কোনোদিন আমার কথা শুনলে না। একটা কথা শুনবে? ঝিলমিল হাউজিং আর সেই আগের দমদম শেঠ বাগান নেই, পশ এলাকা। আমাদের এ বাড়ির দাম এখন কিছু না হলেও 70 lakhs। বাড়িটা তুমি বেচে দাও বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মাকে ডাকি। হৈম, হৈম,
আমাকে যে ডাকলে, খোকার গোপন কথা মিটেছে তো?
বসো বসো, এবার তো তোমাকে লাগবে। বাড়ি তো তোমার নামে, আমি সিদ্ধান্ত নিই কি করে? শেখর বাড়ি বেচে দিতে বলছে।
তারপর
তারপর আবার কি, আমাদের কাছে গিয়ে থাকবে। আগেও যেতে বলেছি তোমাদের, দুবার এয়ার টিকিট পর্যন্ত পাঠিয়ে দিয়েছি,
বলেছিস? আমরা কি বলেছি পাঠাসনি?
তবু তোমরা যাওনি মা।
সেটা আমার জন্য।
ফরেনে ছেলের কাছে বাবা মা যাবে না? ওখানে একটা সমাজ আছে বাবা। আমার বন্ধু বান্ধবদের বাবা আসছে, মা আসছে, শুধু তোমরাই যাও না। কি ভাবে তারা?
তার আগে আমার একটা কথার জবাব দে তো খোকা।
বলো।
এক বছর আগে পর্যন্ত ওনার নামে টাকা পাঠাতিস, হঠাৎ সেটা বন্ধ করলি কেন?
আর টাকা কিসে লাগবে হৈম?
সেটা ওর দেখার কথা না, ও ছেলে, আমরা যতদিন বেঁচে আছি ও পাঠাবে। খোকা, বাবা মাকে দেখা তোর কর্তব্য না? তোদের কাছে গিয়ে থাকবো আমরা কোন দুঃখে?
এ তোমার রাগের কথা হৈম। আর শেখর, কেন যাইনি সে কথা তোকে ঠিক বলে বোঝাতে পারবো না।
তবু বলো।
এখানে ঝিলমিলে যখন বাড়ি করি, আমার বাবা ছিলেন, মা ছিলেন, একে একে দুজনেই চলে গেলেন এই বাড়ি থেকেই। যাদের পবিত্র নিঃশ্বাস।
তোর বোনের বিয়ে হয়েছে এই বাড়িতে, ডলি তোর বউ, তাকে বরণ করে তুলেছি এই বাড়িতেই। কত হই হই আনন্দ, সেসব কিচ্ছু না।
বাড়ি তো তাই রে, সুখ দুঃখ আনন্দ বেদনা দিয়ে ঘেরা। শেখর বাবা, এখান থেকেই আমি শেষবারের মতো বেরিয়ে যেতে চাই।
এখন গেলে আবার না হয় চলে আসতে, ওখানে কোনো কষ্ট হতো না তোমাদের।
তা হতো না, ও দেশে আরাম বিলাসের কোনো অভাব নেই।
হ্যাঁ, আর সায়েন্স অ্যান্ড টেকনোলজির অনেক উন্নতি হয়েছে।
ওয়েট ওয়েট ওয়েট, মৃত্যুকে কি ঠেকাতে পেরেছে?
অ্যাবসার্ড।
পারেনি। মানুষের গায়ে ডেট অফ এক্সপায়ারি লিখে দিতে পেরেছে, যেমন লেখা থাকে ওষুধের গায়ে? পারেনি।
তাতে কি?
সেটা যখন অনিশ্চিত আর ইচ্ছা যখন এখানেই চোখ বোজার,
তখন এই বাড়ি আগলেই থাকবে, এই তো বাড়ি। তাহলে তুমি বেচবে না?
আচ্ছা, বাড়ি বেচার জন্য এত পীড়াপিড়ি করছিস কেন বলতো?
আমার ল্যান্ডলেডি মিসেস মিলার অ্যাপার্টমেন্টটা বেচে দিচ্ছে, কিনে নিতে পারতাম।
নিজের টাকায় কেন?
আমার হাতে যা আছে তার উপর অন্তত $15,000 তো লাগবেই।
ব্যবস্থা হয়ে যাবে।
কি করে
তুমি মাসে মাসে $700-800 করে পাঠাতে,
উনি তার থেকে এক পয়সাও তোলেননি।
তোমার ডলার তুমি ফেরত নিতে পারো।
ফেরত নেব?
রিজার্ভ ব্যাংকের পারমিশন লাগবে হয়তো, আমি কনসেন্ট লিখে দেবো।
তার মানে তুমি আমার টাকা নিচ্ছ না?
দরকার হয়নি।
অথচ মা আমাকে।
হ্যাঁ বলেছি, এই বয়সে বাবা মার যা দরকার তার কোনটা তোরা দিয়েছিস বলতো?
আমি কিন্তু তোমাদের সুখে রাখতেই চেয়েছি বাবা।
সুখ শুধু টাকা পাঠালে হয়ে গেল না?
মা, তোমরা আমার কাছে গিয়ে থাকবে না। তোমরা কি চাও আমি বিদেশে চাকরি ছেড়ে, প্রসপেক্ট ছেড়ে, ভবিষ্যৎ ছেড়ে? সেটা হয় না মা।
I agree. আর হয় না বলেই তো মানুষ বিকল্প খোঁজে।
বিকল্প? একটা বাজে মেয়ে, থিয়েটারের মেয়ে, আর ওই ছেলেটা পাপু না কি নাম, একটা ফ্যাক্টরি লেবার।
আস্তে আস্তে খোকা, সুমি শুনলে কষ্ট পাবে।
পাক, who cares? ওরা কষ্ট পাবে, আর আমার কষ্টটা বুঝি কিচ্ছু না। আমার থেকে, বোনের থেকে ওরা বেশি হলো? ওরা কে আমাদের?
কেউ না।
তবে বাবা, তুমিই বলতে blood is thicker than water.
বলতাম, তোমরা দিন বদলের কথা বলো না শেখর, শুধু টের পাও না। রক্ত আগের মতো ঘন নেই, দিন দিন ফিকে হয়ে যাচ্ছে।
যতই ফিকে হোক বাবা। আচ্ছা, লেখাপড়া না শিখিয়ে আমাকে মূর্খ ঘর ধরা করে রাখলেই পারতে? ওই ছেলেটার মেয়েটা তোমাদের ঠকাচ্ছে বাবা, তোমরা মোহগ্রস্ত।
বাঁচার ওটাও অবলম্বন।
ওরা তোমার সন্তান নয়, হতে পারে না।
সন্তান তো মোহ দিয়ে গড়া।
এখন বুঝতে পারছো না, পরে বুঝবে।
আর কি বুঝবো?
একটু আগে মেয়েটা বিনিময়ের কথা বলে গেল, শুনলে না? ওদের বানানো কথা আর মেকি ভালোবাসা।
ভালোবাসা, স্নেহ, প্রেম, প্রীতি সবই বানিয়ে তোলা বাবা, চর্চা করে মানুষ শিখেছে। কি হলো, উঠে দাঁড়ালি যে?
আর বসে থেকে কি করব? জানা হয়ে গেল আমি এ বাড়ির কেউ না। বাবা, তোমরা কি ভাবো? তোমাকেও বলছি মা, দূরে আছি বলে আমি কি তোমাদের ভালোবাসি না?
হয়তো বাসিস।
হয়তো না মা, বাসি। তোমরা আমাকে জীবনে প্রতিষ্ঠিত দেখতে চেয়েছ, এখন তার দাম দিতে হচ্ছে। তোমরা আমাকে কাছে পাও না, তোমাদের কষ্ট হয়, আর আমি যে তোমাদের পাই না, আমার কষ্ট হয় না?
খোকা,
তোমরা বুঝতে পারছো না, তোমাদের আপন থিয়েটারের ওই মেয়েটা ড্রামা করছে, ড্রামা। ওয়েল, আমি আসছি।
শেখর, শেখর বাবা, তোরা তোরা এরপর আর একবার আয়, শেষবারের মতো। তুই, বৌমা, দিদিভাই, কিছুদিন কিছুদিন এ বাড়িতে থেকে যা।
থেকে কি করব
সুমি পাপু সবটাই তো নকল, সবটাই বানানো। ওদের মতো তোরাও না হয় ড্রামা করে যা কয়েকদিন। বুঝতে দে আমরা একেবারে বাতিল হয়ে যাইনি।
বাবা?
আর যদি তার সময় না পাস, ঘটা করে মুখে আগুন দিতে আসিস না। আমার মাথা দিব্যি রইল, আসিস না, আসিস না।